অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়, তোমাদের সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে সেট। এই সেটের অনুশীলনীর সাতের তোমাদের বাইশ নাম্বার যে সৃজনশীল প্রশ্নটা আছে, এটা আজকের এই পর্বে তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে সমাধান করে করে দিব। তো উদ্দীপকটা হচ্ছে কোন ছাত্রবাসের, কোন ছাত্রাবাসের, তো এটা হচ্ছে আকার হবে। তো ছাত্রাবাস মানে কি? যেখানে ছাত্ররা থাকে। আমরা সাধারণত যারা গ্রামে পড়ালেখা করি তারা কিন্তু ছাত্রাবাসে থাকে না। অনেক যারা অনেক দূর দূরান্তে গিয়ে পড়ালেখা করে তারা কিন্তু ছাত্রাবাসে থাকে, কিন্তু যেটাকে আমরা হোস্টেল বলতে পারি, বুঝতে পারছো? তো বলছে কোন ছাত্রাবাসের পঁয়ষট্টি পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্র মাছ পছন্দ করে। তার মানে যে ছাত্রাবাসে যে ছাত্ররা থাকে তারা যতগুলো ছাত্র আছে, মোট যে ছাত্র আছে এই মোট ছাত্রের মধ্যে পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্র মাছ পছন্দ করে। তারপর আবার বলছে কি পঞ্চান্ন পার্সেন্ট ছাত্র মাংস পছন্দ করে। তার মানে একটা হচ্ছে মাছ পছন্দ করে, একটা হচ্ছে মাংস পছন্দ করে। আবার বলছে এবং এবং চল্লিশ পার্সেন্ট ছাত্র উভয় পছন্দ করে। চল্লিশ পার্সেন্ট ছাত্র উভয় পছন্দ করে মানে কি মাছও পছন্দ করে আবার মাংসও পছন্দ করে। তো উদ্দীপকটা আমরা আরো ব্যাখ্যা দিব, আমরা প্রশ্নটা দেখি। প্রথম বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেন চিত্রে প্রকাশ করো। ভেন চিত্র কি? আমরা কিন্তু ভেন চিত্র সম্পর্কে কিন্তু এর আগে কিন্তু বেসিক ক্লাসের মধ্যে শিখছি। ভেন চিত্র হচ্ছে জন ভেন যিনি, উনি কিন্তু ওনার নাম অনুসারে কিন্তু ভেন চিত্রটা তৈরি করছেন। তো আমরা বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেন চিত্র প্রকাশ করতে হবে। তো ভেন চিত্র প্রকাশ করার জন্য আমাকে একটা আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে, বুঝতে পারছো? তো আয়ত অঙ্কন করলাম। এখন আমাদের দেখতে হবে এখানে কয়টি টপিকের উপর কথা বলছে। একটা হচ্ছে মাছ আর একটা হচ্ছে মাংস। একটা হচ্ছে কি মাছ আর একটা হচ্ছে কি মাংস। সেজন্য মাছের জন্য আমরা একটা এখানে বেনচিত্র অঙ্কন করবো, একটা বৃত্ত অঙ্কন করব, আর একটা হচ্ছে কি মাংসের জন্য একটা বৃত্ত অঙ্কন করব, বুঝতে পারছো? তো প্রথমটা লক্ষ্য রাখো, আমি বৃত্তটা অঙ্কন করতেছি। বৃত্তটা কিন্তু সুন্দর হবে না, তোমরা কিন্তু তোমাদের যে কম্পাস আছে পেন্সিল এবং কম্পাসের সাহায্যে কিন্তু তোমরা বৃত্তটা অঙ্কন করবা। তো আমি এই একটা বৃত্ত দিলাম, এটা হচ্ছে একটা বৃত্ত। তো মাছের ইংরেজি শব্দ কি ফিশ না, সেই জন্য আমরা এই বৃত্তটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করব। কি দ্বারা প্রকাশ করব? এফ দ্বারা। ওকে, আবার এখানে যে কি আছে, মাংস আছে, মাংসের ইংরেজি হচ্ছে মিট। তো মিটের প্রথম অক্ষরটা কি এম। তো আমরা মাংসের জন্য যে আমরা বৃত্তটা অঙ্কন করবো এটাকে আমরা এম দ্বারা প্রকাশ করব। আর যেহেতু বলছে চল্লিশ পার্সেন্ট ছাত্র উভয় পছন্দ করে, উভয় পছন্দ করে মানে কি মাছও পছন্দ করে মাংসও পছন্দ করে, এই জন্য উভয় যেহেতু আছে সেই জন্য এখানে একটা কমন রাখতে হবে, সেট সেট রাখতে হবে, বুঝতে পারছো? তো দেখো আমাদের এখানে আরেকটা বৃত্ত অঙ্কন করবো এইভাবে।
এই যে তো মাংসের ইংরেজি হচ্ছে মিট, সেই জন্য আমরা এখানে কি দিব, এম দিব। এখন তোমরা বলবা স্যার আমরা এই বৃত্ত আর এই বৃত্তের মধ্যেখানে এখানে এই এই একটার সাথে একটা লাগাই দিলাম কেন? এখানে যে এই অংশটুকু আছে আমি একটা ভিন্ন কালার দিয়ে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। এখানে যে এইটুকু অংশ যে আছে দেখো, এই যে এইটুকু অংশ, এটা হচ্ছে মাছ এবং মাংস উভয় পছন্দ করে। মানে এই পাশে তো কত পার্সেন্ট ছিল, পঁয়ষট্টি পার্সেন্ট ছিল, আর এই পাশে এই বৃত্তটা কত পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট। এই দুইটার মধ্যে কিন্তু আবার আছে যে মাছ এবং মাংস দুইটাই পছন্দ করে, এই জন্য এইভাবে এখানে কমন জিনিসটা দিতে হবে, যেহেতু দুইটাই পছন্দ করে, উভয় পছন্দ, উভয় মানে কি কমন। ওকে, তো এখন আমাদের টোটাল যে আয়তক্ষেত্র আছে এটাকে আমরা সার্বিক সেট, মনে রাখবা টোটাল ছাত্র, টোটাল যে ছাত্র আছে টোটাল ছাত্রকে আমরা সার্বিক সেট you দ্বারা প্রকাশ করলাম। কি দ্বারা প্রকাশ করলাম? সার্বিক সেট you, মানে টোটাল যে আমাদের যে আয়তক্ষেত্রটা আছে এটা হচ্ছে ইউ, মানে টোটাল ছাত্রের সংখ্যা। আর এখান থেকে যে আমাদের এই বৃত্তটুকু আছে এটা হচ্ছে আমাদের মাছ পছন্দ করে এমন ছাত্রের সংখ্যা। আর এই যে বৃত্তটা আছে এম এর বৃত্ত, এটা হচ্ছে কি মাংস পছন্দ করে এমন শিক্ষার্থীর ছাত্রের সংখ্যা। আবার এখানে এই বৃত্তে আর এই বৃত্তের মধ্যে যে কমনটা আছে, মিলটা আছে, এটা হচ্ছে মাছ মাংস উভয় পছন্দ করে। তো এখন দেখো এটা কমন যেহেতু, তাহলে আমরা বলতে পারি এই জায়গাটা কিন্তু কমন, এই যে এই জায়গাটা কিন্তু কমন, সেই জন্য আমি এই জায়গাটা বলতে পারি এফ, এফ কমন মানে কি ইন্টারসেকশন, মানে সেট সেট, তারপর কি এম, তার মানে এফ ইন্টারসেকশন কি এম লিখতে পারি। এখন আমরা একটু বর্ণনা দিই যে আমরা এই যে বেঞ্চিত্রটা অঙ্কন করছি একটা সংক্ষিপ্ত বিবরণ দিব। যে লিখবো এখানে মোট ছাত্রের সংখ্যা, আমি কি বলছি টোটাল যে আয়তক্ষেত্রটা আছে এটা হচ্ছে মোট ছাত্রের সংখ্যা, এটাকে আমরা সার্বিক সেট you ধরছি। মনে রাখবা টোটালটাকে আমাদের সার্বিক সেট ধরতে হয়, এই সার্বিক সেটের আন্ডারে কিন্তু বাকি সেটগুলো তৈরি হয়। তো মোট ছাত্রের সংখ্যাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করছি। মাছ পছন্দকারী ছাত্রের সংখ্যা কি ধরছি, এফ ধরছি সেট, সেই জন্য এফ লিখছি। মাংস পছন্দকারী ছাত্রের সেটকে আমরা কি ধরছি, এম ধরছি, সেই জন্য হলো এম। এবং মাছ ও মাংস পছন্দ করে ছাত্রের সেট, মানে মাছ মাংস দুইটি পছন্দ করে, এটার জন্য আমাদের ইন্টারসেকশন দিতে হয়, কমন দিতে হয়, সেটা হচ্ছে এফ ইন্টারসেকশন এম, সেটা আমরা লিখছি। এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত বিবরণ সহ বেনচিত্র। তো আশা করি এটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা নাই, জাস্ট শুধু বেনচিত্রটা অঙ্কন করছি এতটুকুই। আর একটু বর্ণনা দিয়ে দিছি যে আমরা কোনটাকে আমরা কি ধরছি, আমাদের এখানে যে বৃত্তগুলো আছে এটাকে কি ধরছি বা মোট ছাত্রের সংখ্যা আছে এটাকে আমরা কি ধরছি, এটা বর্ণনা দিব, তাহলে কি আনসারটা শেষ। তো আশা করি এটা তোমরা প্রশ্নের সমাধানটা বুঝতে পেরেছো। আমরা এটা এখন পরিষ্কার করে আমাদের এখানে যে খ নাম্বারটা আছে এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা করব। শিক্ষার্থীরা এখন দেখো তোমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান বলছে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো। উভয় খাদ্য পছন্দ করে না কথাটার মানে কি, টোটাল ছাত্রাবাসে যতজন ছাত্র আছে ওই ছাত্রের মধ্যে কেউ মাংস পছন্দ করে না, আবার মাছও মানে যে কোনো একটা পছন্দ করে না, ওই রকম সংখ্যাগুলো বের করতে হবে। ওই রকম ছাত্র কিন্তু থাকে কিন্তু যে মাছও পছন্দ করে না, মাংস পছন্দ করে না, অন্য কিছু তারা খেতে পারে, সেই জন্য আমরা এইটা বের করব। তো সর্বপ্রথম আমরা লিখবো আগে উভয় প্রকার খাদ্য পছন্দ করে। দেখো উভয় প্রকার উভয় প্রকার খাদ্য পছন্দ করে কত পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট। তো আমরা লিখবো চল্লিশ পার্সেন্ট।
ওকে, আর যেহেতু বলছে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করতে হবে, সেই জন্য আমাকে আগে বের করতে হবে শুধু মাছ পছন্দ করে এবং শুধু মাংস পছন্দ করে, এগুলো আগে বের করতে হবে। তো শুধু মাছ পছন্দ করে কি হবে, দেখো শুধু যে মাছ পছন্দ করে এটা আমরা কিভাবে বের করব। আমাদের এখানে যে ফিশ আছে, ফিশ মাছটা, এই যে মাছের যে বৃত্তটা আছে ব্যঞ্চিত্র, এই মাছ পছন্দ করে কত পার্সেন্ট দেখো তো, পঁয়ষট্টি পার্সেন্ট মাছ পছন্দ করে। তবে লিখবো পঁয়ষট্টি পার্সেন্ট লিখবো মাছ পছন্দ করে। আর এখানে আমরা লিখছি যে এইটুকু কি, এইটুকু হচ্ছে আমাদের কমন ছিল, আর এই জায়গাটা হচ্ছে মাছ এবং মাংস উভয় পছন্দ করে, মাছ এবং মাংস উভয় পছন্দ করে। এই জায়গার মধ্যে মাছও পছন্দ করে এমনও শিক্ষার্থী আছে, আবার মাংস পছন্দ করে এইরকমও শিক্ষার্থী আছে। তো আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা এইটুকু বাদ দিলে শুধু মাছ পছন্দ করে এই মানটা থাকবে। তো এইটুকু কত পার্সেন্ট বলতো, কমন জিনিসটা, কমন জিনিসটা হচ্ছে উভয় পছন্দ করে চল্লিশ পার্সেন্ট, এটা বিয়োগ দিতে হবে। আমরা লিখবো চল্লিশ পার্সেন্ট, এবং দুইটা যদি আমরা বিয়োগ দিই তাহলে আসবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তাহলে পঁচিশ পার্সেন্ট শুধু কি মাছ পছন্দ করে। এখন লিখবো মাংস পছন্দ করে, মাংসের যে পছন্দ করে এটা কত পার্সেন্ট ছিল দেখো তো, পঞ্চান্ন পার্সেন্ট। তো আমি লিখবো পঞ্চান্ন পার্সেন্ট, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বিয়োগ। আর এই যে এই জায়গাটুকু আমরা বিয়োগ করে দিব, এই জায়গাটুকু আমরা বিয়োগ করে দিই তাহলে শুধু মাংসতে পছন্দ করে এটা থাকবে। এটা কি ছিল আমাদের উভয় প্রকার খাদ্য পছন্দ করে চল্লিশ পার্সেন্ট, এইটা বিয়োগ দিতে হবে। তো বিয়োগ দিলে কত আসবে দেখি, এখানে পনেরো পার্সেন্ট, কত আসবে পনেরো পার্সেন্ট। এখন আমরা লিখবো এক বা উভয় প্রকার খাদ্য পছন্দ করে, উভয় বলতে কি মাছ মাংস অথবা এক প্রকার খাদ্য পছন্দ করে, এইটা আমরা বের করব। তো উভয় প্রকার কত পার্সেন্ট পছন্দ করে চল্লিশ পার্সেন্ট যোগ, আর শুধু মাছ পছন্দ করে কত পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট যোগ, আর শুধু মাংস পছন্দ করে কত পার্সেন্ট পনেরো পার্সেন্ট, এইটা আমরা বের করব। এই সবগুলা যদি আমরা যোগ দিই তাহলে কত আসবে, চল্লিশে আর পঁচিশে মিলায়া হবে পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর পনেরো মিলায়া হবে আশি পার্সেন্ট। তার মানে আশি পার্সেন্ট কি এক বা উভয় প্রকার খাদ্য পছন্দ করে। আর আমাকে বের করতে হবে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করতে হবে। যে টোটাল যে আমাদের আয়তক্ষেত্রটা ছিল এটাকে আমরা সার্বিক সেট you ধরছি, তো টোটাল শিক্ষার্থীর সংখ্যা আমরা ধরে নিব যে একশো পার্সেন্ট, কত পার্সেন্ট একশো পার্সেন্ট ধরে নিব। তো লিখলাম একশো পার্সেন্ট বিয়োগ, আর আমরা এখন বের করব এই যে বৃত্তটুকু আর এই যে বৃত্তটুকু, এই জায়গার মধ্যে আছে কি মাছ পছন্দ করে, আবার এখানে কি আছে মাংস পছন্দ করে, আবার এই বৃত্তটার মধ্যে এখানে মাংস পছন্দ করে আবার মাছও পছন্দ করে। এই সম্পূর্ণটুকু, এই সম্পূর্ণটুকু যদি আমরা বিয়োগ করে দেই, এই সম্পূর্ণটুকু যদি আমরা বিয়োগ করে দেই, সম্পূর্ণটুকু কত বের হয়েছে আশি পার্সেন্ট। যদি আমরা বিয়োগ করে দেই তাহলে কিন্তু কোনো কিছু পছন্দ করে না, মানে এই যে এই যে খালি জায়গাগুলো আছে, এই খালি যেগুলো খালি জায়গা হচ্ছে মানে কিছুই পছন্দ করে না, এরকম শিক্ষার্থীর সংখ্যা কত আসবে বিশ পার্সেন্ট আসবে। এটি হচ্ছে কি আমাদের আনসার।
এটাই হচ্ছে আমাদের আনসার। বলছে উভয় খাদ্য পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা বের করতে হবে। আমরা কত পার্সেন্ট বের করছি? বিশ পার্সেন্ট। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা আশা করি বুঝতে পারছো যে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা কিভাবে নির্ণয় করব। প্রথম আমরা যে উভয় প্রকার খাদ্য পছন্দ করে চল্লিশ পার্সেন্ট এইটা লিখবো, তারপর শুধু মাছ পছন্দ করে টোটাল মাছ পছন্দ করে কত পার্সেন্ট? পঁয়ষট্টি পার্সেন্ট। আর ওই মাছের মধ্যে কিন্তু উভয় খাদ্য যে আছে কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। এটা বিয়োগ করলে শুধু মাছ পছন্দ করে এটা বের হবে, আর শুধু মাংস যে পছন্দ করে সেটা কত ছিল? আর মাংস পছন্দ করে কত? পঞ্চান্ন পার্সেন্ট। এটা কিন্তু এই পঞ্চান্ন পার্সেন্টের মধ্যে মাংস পছন্দ করে মাছও পছন্দ এইরকমও কিছু শিক্ষার্থী কিন্তু আছে কিন্তু, সেই জন্য আমাকে শুধু মাছ মাংস পছন্দ করে এই পঞ্চান্ন পার্সেন্ট থেকে উভয় উভয় যে পছন্দ করে এটা বিয়োগ করলে শুধু মাছ পছন্দ করে এটা থাকবে। এখন এক বা উভয় প্রকার খাদ্য পছন্দ করে এইটা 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 যোগ করলে কত আসবে? আশি পার্সেন্ট আসবে। মানে সব এক বা বা উভয় প্রকার খাদ্য পছন্দ করে। এখন টোটাল আয়তক্ষেত্রে হচ্ছে একশো পার্সেন্ট, আর আমাদের এই বৃত্ত এই বৃত্ত আর এইটা মিলাইয়া কত পার্সেন্ট হয়েছে? আহ আশি পার্সেন্ট হয়েছে। বিয়োগ করলে কিন্তু আমরা পেয়ে যাবো যে উভয় খাদ্য পছন্দ করে করে না, এখানে হচ্ছে উভয় খাদ্য পছন্দ করে না করে না সমান এত পার্সেন্ট। এটাই হচ্ছে আনসার। তো এখন দেখো আমরা এটা পরিষ্কার করে এখন আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। শিক্ষার্থীরা দেখো গ নাম্বার প্রশ্ন বলছে যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেটের সেট সেট নির্ণয় করতে হবে। সেট মানে কি? কমন সেট নির্ণয় করতে হবে। তো দেখো যারা শুধু খাদ্য একটি খাদ্য পছন্দ করে, একটি খাদ্য মানে কি শুধু মাছ পছন্দ করে আর শুধু মাংস পছন্দ করে, ওইটা কিন্তু আমরা খ হতে পাই সেটা বের করছি। শুধু মাছ পছন্দ করে আমরা পঁচিশ পার্সেন্ট পাইছিলাম আর শুধু মাংস পছন্দ করে পনেরো পার্সেন্ট পাইছিলাম, তাই না? এখন এই দুইটার গুণনীয়কের সেটের সেট সেট বের করতে হবে। তাহলে আমাদের পঁচিশের আর পনেরো কি বের করতে হবে? গুণনীয়ক বের করতে হবে। সেই জন্য আমরা লিখবো এখন পঁচিশ, পঁচিশ এর গুণনীয়ক সেটকে আমরা এ দ্বারা প্রকাশ করছি। তোমরা চাইলে অন্য অক্ষর দ্বারা প্রকাশ করতে পারো, যে কোনো ক্যাপিটাল লেটার দ্বারা। তো পঁচিশের গুণনীয়ক মানে কি? পঁচিশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়? এক দ্বারা ভাগ করা যায়, আর তারপরে পাঁচ দ্বারা ভাগ করা যায়, আর হচ্ছে পঁচিশকে পঁচিশ দ্বারা ভাগ করা যায়। আর এখানে যে পনেরো আছে, পনেরোর গুণনীয়ক সেটকে আমরা বি ধরছি, পনেরোকে এক দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করা যায়, পাঁচ দ্বারা ভাগ করা যায়, আর পনেরোকে পনেরো দ্বারা ভাগ করা যায়। কি সেট বের করতে হবে? সেট সেট বের করতে হবে। কি সেট বের করতে হবে? সেট সেট। তাহলে আমরা লিখবো অতএব এ সেট সেট হচ্ছে ইন্টারসেকশন বি সমান, তো এর উপাদানটা বসাবো, এর উপাদানটা হচ্ছে one five twenty five set set, আর বির উপাদানগুলো হচ্ছে ওয়ান আর থ্রি ফাইভ ফিফটিন। এখন সেট সেট মানে কি দুইটার মধ্যে যাক মিল আছে, কি কি মিল আছে দেখো তো, ওয়ান এ ওয়ান এ মিল আছে, আর ফাইভ এ আর ফাইভ এ মিল আছে, আর কোনো কিছু মিল নাই। তাহলে আমরা লিখতে পারি ওয়ান ফাইভ, এটাই হচ্ছে আমাদের আনসার। দেখছো কতটা সহজ এই অঙ্কটা। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের অনুশীলনের সাথে বাইশ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বগুলোতে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।